পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আলমগীর সর্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশন উদ্যোগে আয়োজিত বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের যিনি সম্মানিত সভাপতি আমার স্নেহের ছোট ভাই জনাব মোহাম্মদ মুর্শিদ কামাল সাহেব সহ উপস্থিত আজকে আমাদের এই সভায় যিনি প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন, যিনি লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের উপদেষ্টা কমিটির প্রধান উপদেষ্টা, আমাদের সকলের শ্রদ্ধেয় এবং প্রিয় ব্যক্তি, আমাদের ছয় নং শাহজাহানপুর ইউপির এক নং ওয়ার্ডের সাবেক সুযোগ্য মেম্বার আমার শ্রদ্ধেয় চাচা বাবু শ্রী সঞ্জিত কুমার সিং সহ উপস্থিত আজকে আমাদের মধ্যে আরো যিনি বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন আমাদের লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের বিশেষ উপদেষ্টা, মানব সেবা ফাউন্ডেশনের উপদেষ্টা কমিটির বিশেষ উপদেষ্টা আমার শ্রদ্ধেয় মামা জনাব মোহাম্মদ শাহজাহান মির্জা সাহেব সহ উপস্থিত আজকে আমাদের মধ্যে আরো যিনি বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন আমাদের লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের সদস্য এবং লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের উপদেষ্টা কমিটির সম্মানিত সদস্য আমার দাদা বাবু অভিজিৎ দত্ত সহ উপস্থিত সম্মানিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশন সহ সর্বস্তরের আজকে যারা এখানে উপস্থিত রয়েছি এবং দেশ এবং বিদেশ থেকে যারা আজকে আমাদের এই প্রোগ্রামটি দেখবেন এবং দেখতেছেন, সকলের প্রতি রইল আমার সালাম এবং আদাব।
গেট করা ভিডিওটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অনেক জাতি সৃষ্টি করেছেন, এর মধ্যে মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যার যার ধর্মের মধ্যে তার উপাসনা, আল্লাহর উপাসনা করার পাশাপাশি অনেকগুলো দায়িত্ব আল্লাহ পাক মানব জাতির উপর দিয়ে দিয়েছেন, যে দায়িত্ব আল্লাহ পাক অন্য কোনো জাতির উপর দেন নাই। মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ গুণ দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। সেই হিসাবে সৃষ্টির সেবা করা প্রত্যেকটি মানবের নৈতিক দায়িত্ব। সেই লক্ষ্যে আমরা যদিও এত বড় পরিসরে করতে পারি নাই, লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশন নামক একটা ফাউন্ডেশন আমরা গঠন করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী আছে এবং গ্রামবাসী এলাকাবাসী যারা আছে সবাইকে নিয়ে, সবার সহযোগিতা নিয়ে আমরা লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশন মানবতার সেবায় কাজ করতে চাই। এবং আমার ছোট ভাই আনোয়ার সে বলে গিয়েছে যে আমরা মোটামুটি কিছু কাজ করেছি। আমাদের দ্বারা এত বড় কাজ করা সম্ভব না, তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি সহযোগিতা করে ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য তাহলে অনেক অসম্ভব কাজও করা সম্ভব। যেমন আমরা বান্ডারা গ্রামের একজন ব্যক্তি, দাদার নামটা আমার মনে নাই, আমাদের মানব সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনার বাসস্থান তেমন বাসস্থানটা তেমন ভালো ছিল না, সেটা আমরা প্রায় এক লক্ষ টাকার মতো খরচ করে আপনাদের সহযোগিতা আমরা করেছি। পাশাপাশি আমাদের যে লোহাঈদ গ্রামের যে মধ্যে যে রাস্তাটা আমাদের গুরুস্থানের পাশে অনেক ভাঙ্গা ছিল, সেটা আমরা মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে এবং সম্ভবত মাননীয় চেয়ারম্যান সাহেব আমরা কিছু অনুদান আনছি না সেটা যে সেই জায়গাটা ফিল আপ করেছি। এবং আমার ছোট ভাই আনোয়ার লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোক্তা, সেও ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন বিভিন্ন গরিব দুঃখীকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। তাই প্রত্যেকের কাছে আমার একটা দাবি, আমরা সকলেই মিলে আমাদের লোহাঈদ মানব সেবা ফাউন্ডেশনকে আরো শক্তিশালী করতে চাই এবং মানবতার কাজে আরো এগিয়ে যেতে চাই। আর যারা আজকে আমাদের প্রোগ্রামটি দেখবেন দেশ এবং বিদেশ থেকে, সবার প্রতি আমার অনুরোধ রইল, আপনারা সকলে আমাদেরকে জ্ঞান দিয়ে, বুদ্ধি বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ তাহলে অবশ্যই আমরা সফল হব, আমাদের সেই আত্মবিশ্বাস রয়েছে। যাই হোক, আমি আর বেশি কিছু বলি না, সকলে দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদাব এবং শুভেচ্ছা।